আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সজিনা রান্না করতেছি, এই যে ডাল বসাইছি। কালকে আমার যা আপনার সজিনা পাঠাই দিছে, ডাল দিয়ে একটু রান্না করি সকাল সকাল। ওদের নাকি সজিনা গাছের আপনার ডাল নাকি ভেঙে পড়ছে, একদম এই যে কচি, তো ডাল দিয়ে রান্না করি সকাল সকাল। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া, একটু পানি দিয়ে দিই, কষাই নিয়ে একটু ভালো করে। আপনার এই যে সোমবার দিয়ে দিই। আম্মা আও পচা কাঠল, পচা কাঠল। কি করে আম্মা? আমার মেয়ে পানি পানি করে দিছে, পানি পানি। ওইদিকে দেন আম্মা, এদিকে দাও, এদিকে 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 এদিকে। না, সারাদিন শুধু কাজ করতে চায়। এদিকে দাও আম্মা, এই যে বারান্দা ধুয়ে দিলাম, এই গাছগুলো পানি দিলাম, ওইদিকে আম গাছে পানি দিয়ে দিছি। আমার এদিকে দেও না, গাছে পানি দেও, ওইদিকে দেন দেও কেন?
আপনার এই যে <clears throat> বাসায় মেহমান আসতেছে, একটু পোলাও রান্না করবো। মাংস আনাইলাম, যে মাংস পোলাও এক কেজি মতন চাল ভিজাইছি, আর একটু মাংস রান্না করি। খালাম্মা আসতেছে, খালা তো ভাই বউ, খালা তো ভাইয়ের শাশুড়ি। আমার আসছে নাকি? চলো দেখি, ওরা আসছে কি? খাও খাও, পায়ে খোয়া পায়ে খোয়া।
কোনটা খাবো মা?
কি এগুলা ভিডিও বানায়?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ইয়ালা মিষ্টি খাইতেছি, তুমি পায়েস খাইতেছি,
মা মামি সাজাই দিছে, দেখি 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 দেখি
কি সুন্দর
কি সুন্দর দেখা যাচ্ছে। খেলো মা, খেলো খেলো। Good girl. आप लोग क्या कर रहे हो?
हम लोग खाना बना रही है।
खाना क्या बना रहे हो?
हम लोग रोटी, चिकन, और चाय, और मिल्क चाय।
हाँ? रोटी, चिकन चाय मिल्क चाय।
हाँ, अब आप बनाओ। आप वीडियो बना रही हो?
हाँ।
तो आपकी वीडियो पर यूट्यूब नहीं आती है, पर मैंने तो आपकी फोन के नाम पे डिलीट कर दिया।
हाँ डिलीट कर दिया क्यों?
हाँ, क्योंकि मम्मी बोलते हैं उसके घर नहीं जाएंगे, वो लोग गंदी है, तो फिर उसके नाम ही डिलीट ले ले।
कि ऐसी बोलती है मम्मी।
तुम सभी के नाम ही डिलीट कर दिया। जा।
দাঁড়া বলছি। এবার ভালো হওয়া নাই, আগরবার বিরাট ভালো হয়েছে।
না না
হুম আচ্ছা।
দেখো পিছিয়ে দেখো
এরে মাজত দতা খিয়া কৰি দি ফুলৰে। এ।
আম্মা ফেলা, আ আম্মা ফেলা, আম্মা ফেলা, না যায় না, না যায় না, এদিকে আসো, এদিকে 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 আসো। সবাই চলে গেছে তাই না মা? মা মেহমান আসলে তো ভালোই লাগে, চলে গেলে কেমন লাগে মা? খারাপ লাগে তাই না? দাঁড়া আমি আসতেছি মা, এক মিনিট।